ওর কথা শুনে শখ করে চাকরির টাকাগুলো সব দিলাম এই গরুর ভিতরে। আর এখন গরু বলে আমার 2.5 লাখ হবে, 3 লাখ হবে, 4.5 লাখ হবে। এখন আমি যা খাওয়াইছি শাল খুদের দোকানের টাকায় আমার চলে আসে। আরে শাল খুদের টাকা আমি কেমবিয়ে দিবান রে, বহা জ্বালাই বললাম। আহ কি জীবনের জন্য আমার মতো বউ আর শ্বশুরের কথা না শোনে। হ্যাঁ, টাকা দিয়ে রে আমি চাকরি করি, আমি কোনো চাষ করে বাস নিতে যাব। হ্যাঁ, আর গরু পুষে এখন এ চিন্তা করবে কিনা? আরে ভাই কি করবো, আইস প্রায় 1.5 বছর ধরে ঠিক মতো ঘুম চোখে আসে না। এই কখন জানি চোর আইলিও, এই কখন জানি গরু কাবু হয়ে গেল। গরম, আল্লাহ গরমও দিয়েছে, সাইডে ফ্যান চলে রে ভাই। শেষ মাস কি করবো, এয়ার কন্ডিশন আইনে গরু ধরতে হয় জায়গায় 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 জায়গায়। কোন ঠান্ডা লাগবে, কোন গরম লাগবে, হাঁপাই পোল্ট্রি মুরগির মতো। আল্লাহ আল্লাহ তোমার কাছে অশেষ রহমত, আল্লাহ তুমি ভালো একটা কাস্টমার দাও, আমি থুয়ে চলে যাই। আর ভাল লাগছে না বক বক, আর ভাল লাগছে না, হয়ে গেল। আল্লাহ একটা কাস্টমার দাও গো।
দেখেন তিনি মা ভাইকেন পছন্দ হয় নাকি? আরে ওইভাবে না, আপনি মহিলা মানুষ ফিরে যান, আপনার কুতো গাদা মারতে পারে। আই কত
এই গরু কোথা মারলে
পাহাড়ে তো গরু দেখবো না,
তুমি আমার কাছে শুনে গায়ে হাত দিয়ে
টাইমটা করতে আসেন না গরু বেচতে আসেন।
দালালের কপালা খাপিয়ে এই হাতে মানে ও গরু গায়ে টুকা দিলে কেন?
এই মিয়া, এই হাটে বিক্রি করতে আসেন না
আপনি গরু বেচতে আসেননি?
ওই হাটে বিক্রি করতে আইছি, একটা গরু পুষতে কত লাগে জানো? সেদিনকে গাড়িতে বাইকে আমার গরু খালটা কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
ও ভাই, ও আপনার যায়নি, ও যে কিনবে তার গিয়ে আপনার তো অধৈর্য হেন না,
তুমি?
আরে
কত নেবেন তাই কর।
ও গরু কিরা নেবে কিরা?
গরু আমি নেবো, আমি আমি হ্যাঁ,
গরু তুমি নেবা? হ্যাঁ, তুমি যে কিরাম গরু নিয়ে এলো সেটা আমি জানি
তুমি গরু বেচতে আসোনি, গরুর হাট ঘুরে যাই
না, গরুর রূপ দেখাই চাইছি আমি।
ওই সেরকম ভাবি।
হ্যাঁ, গরু নেবে কিরা? এই মহিলা।
এ ভাই, কথা হবে আমার সাথে, মহিলার দিই আর মহিলার আব্বার দিই বুঝবো আমি।
হ্যাঁ ঠিক আছে,
গরুর দাম কত পান?
গরু আছে 3,60,000।
ভাই বাড়িতে শিখিয়ে দিয়েছে, এ গরু 3,60,000 টাকার গরু নাকি?
হ্যাঁ,
1.5 লাখ টাকার গরু 3,60,000 টাকা আপনি চাচ্ছেন।
ও লিটন,
আরে একটা পাক মেরে দিবানে।
আরে এটা বিরাট আলটা রে ভাই,
আলটা মানে 1.5 লাখ টাকার গরু মানে
দেখেন 3,60,000 টাকার গরু।
এই মিয়া, এই তোমার গরু এনে খালে মারি, তুমি চিল্লাচ্ছ।
খালে মারে মানে ওই তোমার মতো বন্ধু আরো আলমারি মারে খালই করিয়াছে।
হ্যাঁ, তোমার যে হাত পা চালাচ্ছ, আবার ওই গরুটা খালে।
এ ভাই আমি খুব অশান্তির ভিতরে আছি, গরু নিলেই সেরাম করে খোয়া, গরু দেবো, সমস্যা নেই।
গরু তুমি 1,10,000 দিবা।
শালা জুতো পাই দিয়ে আসে কি ভুল করিস রে শালা নড়িয়ায় নেই। এ ভাই
বলছি আর 10,000 টাকা কম পাওয়া গেল না।
ভাই গরু নিলি সেরম করে দাম করতে হবে, আসলে কথা বলা যাবে না।
হইছে ভাই থামেন তো, গরুটা কিনবো আমি, আর আমি অত খেঁচা খেঁচি দাম পছন্দ করি না, যেহেতু আমি কুরবানি দেবো একদম বলেন।
এই তো আসল কথা, সব ফড়িয়ে ফড়িয়ে নিয়ে আসেন কি করে?
ভাবি ভাবি আপনি মহিলা মানুষ চুপ করেন।
আরে ভাই চুপ করবো মানে, আমি তো কুরবানি দেবো, আমি তো খেঁচা খেঁচি করে তো ওইটা দিয়ে কুরবানি দিলে তো আমার হালাল হবে না।
দেন আপনি 5 লাখ দিয়ে দেন।
হ্যাঁ 5 লাখ হলে 5 লাখে আমি দেবো।
এ ভাই এই নিয়ে যা, এদিকে আসেন।
আরে ভাই তোর মতো দালালের সাথে কোনো কথা নেই, ভাবি আইয়াছে।
আরে আপনি শোনেন, ঘটনা আছে, আমি ছাড়া আপনার গরু বিক্রি হবি না নে।
কি ক শোন, তুই আমার গরু 3,60,000 চাইছি, 50 দিবি, করতে আমি তোর 15 দেবো। যা।
না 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 ভাই শোন, আমি যদি একটা গরুর থাবাও মারি তা 5,000 পাই।
সে পায়
এখন বিষয় হচ্ছে কি, ওই গরুর দাম তো 3.5 লাখ বুঝতেছ না, ও দেবো পানে। তুই লিগাল একটা কথা কও, কত দেবো? পাটি কাট করে ফেলছে আমার
লাখ তিনেক।
3 লাখ।
হ্যাঁ
ভাই নিয়ে নাও।
আরে ভাই না, খরচই মেলা, কি করবো, বউ আর শ্বশুরের কথা মতো।
আচ্ছা এখন তুমি ভদ্রলোক মানুষ দেখে আমি বুঝতে পারি চাকরি বাকরি করো মনে হয়।
আরে এই তো
ভাই কি হবো?
তুমি তো যাও, তুমি ব্যবস্থা করে দেবো, যাও যাও যাও,
হ্যাঁ তাহলে আমার গরুটা তাই
হবে নেই।
ভাবি।
হ্যাঁ ওর সাথে কথা কলি হবে না ভাবি, কোনো সমস্যা না, ওর সাথে কলি হবে না। আমার এক গরু বুঝেছেন, আপনি নিয়ে মজা পাবেন, মজা পাবেন, দেখছেন তো?
ওই দেন টাকা বাইর করেন, দিয়ে দেন টাকা, দিয়ে দেন, দেন ওই তাই দেন।
দেন ভাবে দিয়ে দেন, দেন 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 দেন।
আচ্ছা ভাই, আমি তো জানলাম না শুনলাম না, আন্দাজে কিসে টাকা দিয়ে দেবো আমি?
না ওই যে ওই কথাই দেন, টাকা দেন।
আচ্ছা ভাই তাহলে শোনেন, আপনারা দুজন আসেন, আমার গরুটা গাড়িতে উঠাই দেন, আসেন টাকাটা দিচ্ছি আসেন।
হ্যাঁ হ্যাঁ তাহলে দোস্ত গরুর গাড়িতে উঠে দিয়ে আসো, গরুর গাড়িতে উঠে হাসিল করে দিয়ে দি।
হ্যাঁ
ভাবিরা ভদ্রলোক মানুষ, ভাই বিদেশ থাকে।
আরে টাকা নে বাদ দেন না, টাকা আমি দিয়ে দিচ্ছি এখন।
আচ্ছা ঠিক আছে, তাহলে গাড়ি ঠিক করো, আমি সেই গাড়িতে তুলে দিচ্ছি, চলো।
তাহলে ভাবি আমি গাড়ি ঠিক করি, আপনি ভাই গরুটা হাসিল করে দেন।
আচ্ছা ঠিক আছে, গাড়ি ঠিক করে তাড়াতাড়ি উঠাই দাও।
এই লিটন গরুটা হাসিল করে নিয়ে ভাবি গাড়ি থেকে আসেন।
ভাই আসেন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে গরু ওখানে নিয়ে যাই।
না গরু নেওয়া লাগবে না, আপনি আসেন।
ভাই ভালো করে বাঁধতেছেন? দেন বাঁধতে দেন, আপনি তো গাড়িওয়ালা ভাই।
ভাই ভালো করে বাঁধতে দাও।
ও ভাই তাহলে হাসিল কমপ্লিট।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ভাই, এই যে গরু তুলে দিস ভাই। হ্যাঁ সব কমপ্লিট।
ও ভাবি
নিয়ে আসেন আগা।
আচ্ছা ভাই তাহলে চলেন, সামনের দিকে টাকা দিচ্ছি।
সামনে দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে চলেন চামা খাইয়ে টাকা দিয়ে দেয় আপনার ভাড়া।
আচ্ছা ঠিক আছে, আমি গরুটা একটু হাত পার করে দিই। হ্যাঁ নাও টাকাটা নাও, নাও।
হ্যাঁ তাহলে ভাবি চলেন আপনি।
এই ভাবি বলাই তো।
ভাবি।
তোর খালি আসলে কথা।
তুই পরশু দিন একবার আমার ঠকাইছি,
পরশু দিন ঠকাছিস, তুই কি এত কাজ করিস রে?
ওই যে কালো গরুটা কত ঠকালি তুই।
তোর কথাও হয় না, তোর কাজও হয় না।
না রে ভাই, ওসব কথা আমি রাজি না, আমি হাটের গান জামাই হাটে থুয়ে যাবো।
হাটের গেন্দা ভাইটা তোকে আমি ফাঁকিয়ে দিচ্ছি নাকি?
তুই সেদিনকে 5000 নিয়ে তুই 3000 নিয়ে বাড়ি গেলে আমার 2000 নিয়ে বাড়ি যেতে হলো। এ হাইকারে,
আরে মহা যন্ত্রণা, তাহলে তুই যে কাজটুক করবি সেই কাজের মান তো পাবি নাকি?
আরে তোর মহা সমস্যা, তা তুইও যা করলি আমিও তা করলাম, তাহলে তো মানুষ আমাকে সিটার দাই ভাবলো, তাই না?
ওরে তুই বাদ দে, আমি সব দেবো না। ভাবি ভাবি কোন গেল?
ভাবি ভাবি কান গেল?
ভাবি কোন গেল?
আরে সব গেল মনে হচ্ছে নাকি?
হ্যাঁ
কি কলে
তাহলে কদিন ওইদিকে আয়, তাড়াতাড়ি খোঁজে। এতগুলো টাকা কোন দেবল খাই বালার দালালি করে।
ভয় ভয় ভাই,
সুমন্দি সুমন্দি খালি বেশি কথা কইয়ে সুমন্দির সাথে ঝগড়া করতে যে শালা থুকুত করে সুমন্দির ভাবিটা হারাইলো।
আমি মনে করলাম বেশ কিছু টাকা পাবান রে।
ও সুমন্দি, ও সুমন্দি, সুমন্দি এখন সুতো কিনতে পারবি না সুমন্দি?
রে আরে আমাকে না কয় টাকা গেল, এই গরুওয়ালার কি অবস্থা?
কি ও শালা তোমার টাকা, ওই গরুওয়ালার টাকা সুমন্দি দেখে নেমে জমি বেচে দিতে হবে শালা।
ও আমি কিছু জানি না ভাই, তুই এই যে 4000 নিলি 1000 আমার দিস আর 3000 নিয়ে বাড়ি যাস, এবার তুই জমি বেচে দিবি কি ঘর বেচে দিবি দিকা, আমি তো চিনি।
এ দেখে লিটন, এই এখন আমি করছি এদের কাটা ঘাড়বারে লবণের ছিটা দিস না কিন্তু শালা, অর্ধেক তুই দিবি অর্ধেক আমি দেবো শালা, আমি একলা দেবো মানে শালা। তুই কিন্তু আরাম করিস না কিন্তু, আমার কিন্তু কার মধ্যে আগুন ধরে যাচ্ছে।
বলছি হয় পরশু দিন সেই গরুটার তুই সে 500 টাকা আজও দিস না আমার।
আরে ভাই আপনারাই যাই বসে, আমি তামার হাট খুঁজে বেড়াচ্ছি, সে গাড়ি তো কখন চলে গিয়েছে। দেন ভাই, দেন ভাই, একলা মানুষ তো, রাত বিরেত ব্যাপার, 3 লাখ টাকার একটা ব্যাপার স্যাপার, তাড়াতাড়ি দেন চলে যাই।
ও ভাই
হ্যাঁ
ভাই সে ভাবির খুঁজে পাচ্ছি রে বাড়া।
আপনি খুঁজে পাচ্ছেন না মানে?
ওই শালা পিছনে তো শালা মহিলা মানুষ শালা মনে করলো সাইডে ধরবো, সুমন্দি বকাতকে তুলে গেছে।
ভাই কোনো তাল হবে না রে, 2.5 লাখ খরচ এই গরুর পিছনে। ভাই আমি গরু বেঁচেছি, তোমাকে না কিটা দিল কি না দিল ওটা আমার জানার বিষয় না, আমার টাকাটা দাও তারপরে আমি বাড়ি যাবো। কোনো কথা শোনার মধ্যে নেই ভাই। কালকে কুরবানি, এই গরু বেচবো, বুঝেছেন? আমার বাসা ভাড়া দিতে হবে মাসে 1 লাখ টাকা, 3টে ছেলে মিলে ঢাকায় পড়ে, আবার নিজে চাকরি করি, আমার একটা চ্যানেল আছে, সে চ্যানেলে বর্তমানে ভিউ নেই, এখন বর্তমান খুব জ্বালা, ছেলেপিলের ক্রিকেট খেলা বন্ধ আমি বন্ধ করে দিয়েছি, টাকা দাও।
ও ভাই তোমার কথা শেষ হয়েছে?
হয়েছে
তোমার কথা যদি শেষ হয় তো আমার কথা কই ভাই?
কও।
আমু বড় দালালি কি এমনি করতে আছি? সকাল আবার 1200 টাকা কিস্তি, বড়টা ব্লাউজের পিস কিনতে গেছি, দিতে আমি না কিছু নিলামই না, তো ওই অসহায় ওই পিরানির তো একটা ফেয়ার পিস ব্লাউজের পিস তো দিতে হয়।
সে তোমার বারিন্দাটা তুমি দেও ভাই, তুমি আমার সাথে হাসিল করতে গেলে ভাই লেখা টাকাটাও আমি দিয়েছি, এখন এই লোকের কাছ থেকে আমি টাকা নেবো ভাই।
বলছি ভাই ওসব আমি জানি না, তুই ওসবের মধ্যে আমার টানিস টুনিস না তো।
না না তোমার দোষ নেই, তোমার সাথে টাকারই হয়নি, তুমি খালি যাইয়ে লেখাটা দেখেছো, আমি তোমার দোষ।
হয় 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 হয়,
আচ্ছা ভাই, এই মহিলা বিশ্বাসঘাতক পিসাগার মহিলা এ গেল কি করে ভাই?
ওই ভাই ভাই গেল কি করে করছি? তাহলে তুমি দেখবা
কিভাবে গেল?
টাকা গেছে তোমার, জিনিস গেছে তোমার, তুমি তো দেখ পাই। এই জায়গা দাঁড়াও, তুমি আর ওইটুকু কথা কও।
ও ভাই, আসলে কি করব ভাই, গরুটা আমার খুবই ভালো গরু ছিল বুঝেছেন, শ্বশুর আর আমার বউ যুক্তি করে বুঝেছেন।
গরু খুব উঠাতা হইল না ভাই,
হ্যাঁ ভাই, ও ভাই করে গেল, ও ভাই কমে গেল ভাই, আরে ও ভাই করে গেল।
কনে গেল ভাই?
হ্যাঁ হ্যাঁ
আমি তো দেখে আসি, তাহলে দেখে আসি, তুমি এখানে দাঁড়াও আমি আসছি।
ওই তাড়াতাড়ি খুঁজে। হ্যাঁ ঠিক আছে। এ ভাই, এই ভাই, এই ভাই, আমার গরু রে, ওরে গরু রে, ওরে ওরে সব রে, ওরে সব রে, ও বাবা রে, ওরে আমার গরু রে, ওরে আমার টাকা রে, ওরে হইল কি রে, ওরে সারা দিয়ে সারা চাকরির টাকা রে, ও ভাই, ওরে কি হইল রে, ও ভাই, ও টাকা, ওরে আমার গরু রে।